মার্কিন ফ্যাশন ডিজাইনার রাল্ফ লরেন, যিনি অভিজাত আমেরিকান লাইফস্টাইলের ইমেজকে ঘিরে তার ব্র্যান্ড তৈরি করে বিশ্বের অন্যতম সফল ফ্যাশন সাম্রাজ্য গড়ে তুলেছেন। বিলিয়নিয়ার এই ব্যবসায়ী তার এন্টার রাল্ফ লরেন ব্র্যান্ড প্রতিষ্ঠার জন্য সর্বাধিক পরিচিত। সম্প্রতি নিউ ইয়র্কে এক জাঁকজমক ফ্যাশন শোয়ের আয়োজন করে ফের আলোচনায় এসেছেন তিনি, যেখানে বিশ্বের আনাচে কানাচে থেকে অংশ নেন আন্তর্জাতিক সব তারকারা।
নিউ ইয়র্ক শহরের ডাউনটাউনে জ্যাক শেইনম্যান গ্যালারিতে হঠাৎ শোরগোল ফ্যাশন প্রেমীদের। বিশ্বখ্যাত ফ্যাশন ডিজাইনার রাল্ফ লরেন এবছর তার প্রথম শোয়ের উদ্বোধন করলেন এখানে। প্রদর্শিত হলো আমেরিকান স্টাইলের অভিজাত সব পোশাক। ১০৪ রকমের শরৎ শীতের পোশাকে রাল্ফের এবারের কালেকশনের থিম ছিল modern romance. Preppy button down, black tie gown আর বোহেমিয়ান লেসের বাহার দেখা গেছে মেয়েদের পোশাকে। রাল্ফের সিগনেচার ছোঁয়া ছিল এতে। পোশাকের আভিজাত্য যাতে ঠিকমতো ফুটে ওঠে এজন্য তিনি ভেন্যু হিসেবে বেছে নিয়েছিলেন গথিক স্টাইলের ইউরোপিয়ান এই ভবন। লেদার বাস্টিয়ার, ফারকোট আর ভেলভেট ফেব্রিকের কালেকশনে স্বর্ণালী সময়ে ফিরে গিয়েছিল সবাই। ছিল হাতে বোনা সোয়েটারও। উজ্জ্বল রঙের প্রাধান্য ছিল বেশি। তবে সবচেয়ে আকর্ষণ ছিল র্যাম্পে আন্তর্জাতিক তারকাদের উপস্থিতি। প্রথম সারির অতিথি তালিকাও ছিল এ লিস্টের তারকায় ভরা। হোয়াইট লোটাস খ্যাত সারা ক্যাথরিন হুক থেকে অস্কারজয়ী হলিউড অভিনেত্রী Anna Hathaway, brand Destiny, Stranger থিংসের স্যাডি সিং, আরিয়ানা ডিবোজ সহ ছিলেন আরও অনেকে। এই তারকারাও রাল্ফের থিমের সঙ্গে মিল রেখে নিজেদের জন্য বেছে নিয়েছিলেন লেদার ফেব্রিকে লম্বা ট্রেঞ্চ কোটের মতো পোশাক। তাদের সঙ্গে দেখা মেলে বিশ্বখ্যাত ভোগ ম্যাগাজিনের সম্পাদক আনা উইন্টারের। মূলত ক্যারিয়ারের ৬০ বছর পূর্তিতেই ফ্যাশন শহরের বুকে বিশেষ এ শো রাখেন designer Ralph Lauren. Mario Sen, Showbiz Tonight.